নেতা থেকে অভিনেতা।
একটা রুমে রাখা হলো 1.5 ঘন্টা, কিন্তু উনি আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করেননি।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন নানা কারণেই আলোচনায় থাকতেন। রাজনৈতিক নেতা থেকে শুরু করে বড় বড় তারকাদের দাওয়াত দিয়ে খাওয়াইয়ে হইচই ফেলে দিতেন তিনি। এমনকি হয়েছেন খবরের শিরোনামও। একটি ঘটনাকে কেন্দ্র করে চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমকে ফোন দিয়েছিলেন ডিবি হারুন। বিদ্যা সিনহা মিম বলেন, এত রাতে ডিবি হারুনের ফোন দেখে ঘাবড়ে যাই আমি। কী কারণে সে আমাকে ফোন করবে আমি বুঝতে পারিনি। পরে অবশ্য বুঝতে পারলাম একটি সিনেমাকে কেন্দ্র করে সে আমাকে ফোন দিয়েছিল, বলে ওই সিনেমায় আমি অভিনয় করতে পারবো না, সিনেমার পরিচালক তার সাথেই আছে। এমনটা শুনে আমার আর বোঝার বাকি রইল না যে ওই সিনেমায় আমার আর কাজ করা হবে না। তার কিছুক্ষণ পরেই ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়ক জায়েদ খানের ফোন আসে চিত্রনায়িকা মিমের কাছে। জায়েদ খান মিমকে ফোন দিয়ে বলে ডিবি হারুনের অফিসে গিয়ে হারুনের সাথে দেখা করতে। মূলত হারুনের দালালি করছে জায়েদ খান। পরবর্তীতে জায়েদ খানকে সঙ্গে নিয়ে হারুনের অফিসে যান চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। পরে জায়েদ খান মিমকে হারুনের কাছে রেখে চলে যান। মিম বলেন, হারুন স্যার আমাকে একটা ছবিতে অভিনয় করতে নিষেধ করেছে। ছবিটি সত্য ঘটনায় নির্মিত হতে যাচ্ছিল, সেখানে আমার ছবির ডিরেক্টরও ছিল। পরবর্তীতে এই নায়িকা কখন বাসায় যান সেটা আর জানা যায়নি। এভাবেই ডিবি হারুন ক্ষমতার প্রভাব খাটিয়ে বিভিন্ন তারকাকে নিজের বশে নিয়ে আসতেন। ডক্টর সাবরিনা আক্তার বলেন, তাকে রিমান্ডের নামে ডিবি হারুন একটি রুমে 1.5 ঘন্টা আটকে রেখে কি করছে সেটা আর বলেনি, বলেছে মাত্র দুটি প্রশ্ন করেছে। আদৌ কি শুধু দুটি প্রশ্নই করেছে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, উত্তরটা জানাবেন কমেন্ট বক্সে।
তো আমাকে বললো জিজ্ঞাসাবাদ করা হবে। তো জিজ্ঞাসাবাদ করার জন্য একটা রুমে রাখা হলো 1.5 ঘন্টা, কিন্তু উনি আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করেননি। শুধু দুটা প্রশ্ন উনি পুরা সময় আমাকে করেছিলেন। একটা হচ্ছে যে আপনি কোন মেডিকেল কলেজ, আপনি কততম বিসিএস। তো এই দুটি প্রশ্নের ভিত্তিতে উনি আমাকে কিভাবে গ্রেফতার করলেন, এই দুটো প্রশ্নে উনি কি সন্দেহজনক পেলেন, কি উত্তর পেলেন যে উনি আমাকে এই মামলায় গ্রেফতার করলেন।